আমি মনে করতাম এটি বিশ্বের সবচেয়ে দূরবর্তী জনবসতিপূর্ণ দ্বীপ। এটি আটলান্টিকের মাঝখানে অবস্থিত ত্রিস্তান দা কুনহা নামক একটি ছোট্ট দ্বীপ, যা দক্ষিণ আফ্রিকা থেকে 1700 মাইল এবং দক্ষিণ আমেরিকা থেকে 2000 মাইলেরও বেশি দূরে অবস্থিত। ত্রিস্তান দা কুনহা যেতে 7 দিনের নৌকা ভ্রমণ করতে হয়। 200 জনের কিছু বেশি লোকের বাস এখানে এবং এমনকি বিশ্বের প্রত্যন্ত দ্বীপ হিসেবে দ্বীপটিকে নিয়ে গর্ব করার অনেক কারণ আছে। তবে এর থেকেও দূরবর্তী একটি দ্বীপ আছে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জ নামে অত্যন্ত দুর্গম কয়েকটি দ্বীপের একটি গ্রুপ রয়েছে। এই চারটি দ্বীপের মধ্যে মাত্র একটিতে জনবসতি রয়েছে, যার জনসংখ্যা মাত্র 47 জন। এখানকার সবাই অ্যাডামটাউন নামে পরিচিত একটি গ্রামে বাস করে, যা পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত দ্বীপ হিসেবে পরিচিত। অ্যাডামটাউন দক্ষিণ আমেরিকা থেকে 3438 মাইল দূরে এবং অ্যাডামটাউনের নিকটবর্তী সভ্যতা হল তাহিতি, যা উত্তরে 1340 মাইল দূরে অবস্থিত। অ্যাডামটাউনে একমাত্র জাহাজের মাধ্যমে যাওয়া যায়, কারণ দ্বীপে কোনো বিমানবন্দর বা এমনকি কোনো পাকা রাস্তাও নেই। একটি সরবরাহ জাহাজ প্রতি 3 মাসে একবার দ্বীপে আসে, যা এখানকার বসবাসরত 47 জন বাসিন্দার অত্যন্ত প্রয়োজনীয় খাদ্য এবং প্রয়োজনীয় মালামাল সরবরাহ করে থাকে। 2004 সালে দ্বীপটিতে কিছু অপরাধের কারণে দুর্ভাগ্যবশত একটি কারাগার তৈরি করতে হয়েছিল, কিন্তু অপরাধীরা তাড়াতাড়ি মুক্তি পেয়েছিল এবং কারাগারটি একটি হোস্টেলে রূপান্তরিত হয়েছিল। এই দ্বীপটি বর্তমানে গ্রেট ব্রিটেনের মালিকানাধীন। আপনি যদি এখানে যেতে চান, ব্রিটিশ সরকার আপনাকে একটি বাড়ি এবং একটি বাগানের জন্য জমি দেবে, তবে আপনাকে কমপক্ষে 6 মাস থাকার প্রতিশ্রুতি দিতে হবে। পিটকেয়ার্ন দ্বীপের জীবন বেশ বৈচিত্র্যময়। এখানকার বাসিন্দারা বেশ স্বয়ংসম্পূর্ণ এবং নিজেদের ভেতর সুসম্পর্ক বজায় রেখেছে। তারা তাদের ভরণপোষণের জন্য মাছ ধরা, কৃষিকাজ এবং সীমিত বাণিজ্যের উপর নির্ভর করে। দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ, যেখানে রয়েছে সবুজ প্রকৃতি, আদিম সৈকত এবং বিভিন্ন বন্য প্রাণীও রয়েছে। এত দূরে থাকা সত্ত্বেও বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য স্যাটেলাইট ইন্টারনেট এবং সৌরশক্তির মতো আধুনিক সুযোগ সুবিধা চালু করা হয়েছে। পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জের ঐতিহাসিক গুরুত্বও রয়েছে, কারণ তারা 1990 সালে HMS bounty বিদ্রোহীদের দ্বারা বসতি স্থাপন করেছিল। এই বিদ্রোহীদের বংশধররা এখনও দ্বীপে বসবাস করে এবং গর্বের সাথে তাদের অনন্য সংস্কৃতি ও ঐতিহ্য বজায় রেখেছে। যদি কখনো সুযোগ পান, তবে কি আপনি এখানে বসবাস করতে চাইবেন? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।